নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মেঘলা দিন, আকাশটা মেঘলা, বৃষ্টি চলে আসছে বলতে বলতে, প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। তো আজকে হচ্ছে lakshmi puja, দুর্গা ঠাকুর আসছে আসছে বলে, মা দুর্গা আসছে আসছে বলে চলে গেল। মনটা আসলেই খারাপ। এর মধ্যে lakshmi puja চলে আসছে। তো আজকে lakshmi puja, তার সাথে সত্যনারায়ণ পুজোও হবে। তো এদিকে বৃষ্টিও হচ্ছে বাইরে, আবহাওয়াটা খুবই ভালো, ঠান্ডা আবহাওয়া। তো আমাদের ঘরে lakshmi মায়ের পুজোর আয়োজন চলছে। সত্যনারায়ণ পূজা করা হয় প্রতি মাসে। তো আজকে যেহেতু পূর্ণিমা, সেজন্য সত্যনারায়ণ পুজোও একসাথে করা হবে, সেজন্য সত্যনারায়ণ পুজোর আয়োজন করেছে মা, আমার শাশুড়ি মা। দুইটা একসাথে করা হয় পুজো। তো আমার গোপাল সোনা বসা আছে তার আসনে। তো আয়োজন করা প্রায় শেষ, আর বাকি আছে আমার মা আলতা দিচ্ছে, চুকু মা।
আলতা কে দিচ্ছে? সুকুমার। সুকুমার হাতে কি দিচ্ছে? চুকু কি দিচ্ছে? তোমার মা তোমাকে কি দিয়ে দিচ্ছে? আলতা। বড় করে বলো।
কেন আলতা পরতে হয় বলো মা? আজকে কি? আজকে কি বলো? আজকে lakshmi puja. lakshmi পুজোতে আলতা পরতে হয়, সেটা তুমি জানো?
বলো না। বলো, lakshmi পুজোতে আলতা পরতে হয়, বলো।
মা পরবো? মাকে কে পড়াবে? তুমি পড়াবে?
তো আমাদের ঘরে আলপনা বসানো হয়েছে। আমার ননদ খুব সুন্দর করে আলপনাগুলো বসিয়েছে, সকালবেলা বসে। তো খুবই সুন্দর লাগছে আলপনাগুলো আসলে। আপনাদের কেমন লাগছে গাইস, কমেন্ট করে জানাবেন।
Yeah.
ওম এতগন্ধ পুষ্পতাম্বলম শ্রী বিষ্ণু রাম শ্রী বিষ্ণু শ্রী হরি নাম দেবতা পূজা শ্রী বিষ্ণু রাম শ্রী বিষ্ণু নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম এতগন্ধ পুষ্পতাম্বলম শ্রী বিষ্ণু রাম শ্রী বিষ্ণু শ্রী হরি নাম দেবতা পূজা পূর্বং ওম শ্রী সত্যনারায়ণ দিব্যায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পতাম্বলম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম এতগন্ধ শিবায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পতাম্বলম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম শ্রী বিষ্ণু শ্রী হরি নাম দেবতা পূজা পূর্বং ওম শ্রী সত্যনারায়ণ দিব্যায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পতাম্বলম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম শ্রী বিষ্ণু শ্রী হরি নাম দেবতা পূজা পূর্বং ওম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম এতগন্ধ পুষ্পতাম্বলম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু শ্রী হরি নাম দেবতা পূজা পূর্বং ওম শ্রী বিষ্ণুবে নমঃ। সংকল্প খান নানান দেবতা পূজা পূর্বং ওম শ্রী সত্যনারায়ণ দিব্যায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পতাম্বলম ওম নবিদ্যয় নমঃ। ওম এতগন্ধ পুষ্পতাম্বলম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু শ্রী হরি নাম দেবতা পূজা পূর্বং ওম শ্রী নবিদ্যয় নমঃ। ওম এতগন্ধ পুষ্পতাম্বলম গণেশায় নমঃ। ওম এতগন্ধ শিবায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পতাম্বলম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম শ্রী বিষ্ণু শ্রী হরি নাম দেবতা পূজা পূর্বং ওম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম এতগন্ধ শিবায় নমঃ।
গোস্বামী চরণ বিষ্ণু ভক্তি না বন্ধ করবি নি। বিষ্ণু ভক্তি বিষ্ণু
Hare Ram, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare গোবিন্দায় নমো নমঃ। পাপ পাপ।
তো বন্ধুরা, পুজো শেষ হয়ে গেছে, তো এখন প্রসাদ খাওয়ার পালা। আমার শাশুড়ি মা সত্যনারায়ণের সিন্নি বানাচ্ছেন, সবাইকে দেবে। সবাই এখন প্রসাদ খাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা সবাইকে।